সবাই জয়েন হয়ে যান লাইভে। আজকে আমরা স্পোকেন নিয়ে আলোচনা করব। কে কে লাইভ দেখছেন? যারা যারা দেখছেন তারা লাইভটাকে শেয়ার করে দিবেন। আজকে আমরা IELTS এর স্পিকিং নিয়ে কথা বলবো। স্পিকিং এ কি ধরনের কোয়েশ্চেন আসে সে সম্পর্কে।
যারা যারা দেখছেন, লাইক দিয়ে দিবেন লাইভটাতে। Recycle. Do you recycle? Why? যাদের স্পোকেন নিয়ে সমস্যা, তারা জয়েন হয়ে যান। আমরা এখানে অল্প কিছু আলোচনা করব সবাই মিলে একসাথে। আপনারা যারা যারা হচ্ছে যে IELTS পরীক্ষা দিয়ে আছেন, তারা তারিক হাসান স্যারের এই বইটা নিতে পারেন। এই বইটা অনেক উপকারী। এখানে অনেক অ্যাডভান্স ওয়ার্ড পাওয়া যাবে এবং সেন্টেন্স মেকিংয়ের অনেকগুলো নাউন ফ্রেজ আছে, অনেকগুলো অ্যাডভান্স ওয়ার্ড আছে। যারা যারা লাইভটা দেখছেন, একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টস করবেন, না হলে বুঝতে পারতেছি না। আমরা স্পিকিং নিয়ে কথা বলবো, আইএলটিএসে কী ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন আসে এবং কি কি ধরনের কোয়েশ্চেন করা হয় সে রিলেটেড কথা বলবো। স্পেশালি do দিয়ে কোয়েশ্চেনগুলো থাকেই, আর ডু এবং ডিড এই দুটো দিয়ে অবশ্যই কোয়েশ্চেন থাকে আইএলটিএসে।
তো যখনই আপনারা প্রিপারেশন নেবেন, ডু এবং ডিড এই দুটার প্রিপারেশন অবশ্যই নেবেন। As like, do you like to read? Thank you. তো তাহলে হচ্ছে যে ডু দিয়ে যে কোয়েশ্চেনগুলো, ওই কোয়েশ্চেনগুলো আমরা সর্বপ্রথম পড়ব। যেমন what do you like to, হতে পারে যে ধরনের কোয়েশ্চেন, যেমন what do you like to talk about, যখন ডিসকাশনে কোয়েশ্চেন আসে, অথবা গিফটের কোয়েশ্চেন আসলে সেক্ষেত্রে আপনাদেরকে কোয়েশ্চেন করতে পারে, do you give expensive gifts. এখানে কি IELTS ক্যান্ডিডেট কেউ আছেন? IELTS ক্যান্ডিডেট থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, লাইভ চ্যাট করবেন, না হলে আমি বুঝতে পারবো না। আপনারা তারিক হাসান স্যারের IELTS স্পিকিং বইটা অবশ্যই নেবেন, যারা হচ্ছে যে IELTS স্পিকিংয়ে ভালো রেজাল্ট করতে চান। যদিও আমি ফ্রি প্রমোশন করতেছি স্যারের, এই যে অনেক ভালো ভালো সিনোনিম এবং নাউন ফ্রেজ আছে, এবং প্রত্যেকটা কোয়েশ্চেনকে সুন্দর করে হচ্ছে যে প্রেজেন্ট করছে স্যার। আচ্ছা, তো ডু দিয়ে কোয়েশ্চেন আসলে যেমন do you recycle, তখন আমরা ইজিলি আনসার করতে পারি ইয়েস। ইয়েস দিয়ে প্রথমে আমাদের এক্সপ্রেশনটা দিব, অথবা সার্টেনলি বলতে পারি। দেন হচ্ছে যে I do recycle, why, এরপর হোয়াই যদি কোয়েশ্চেন করা হয় সেক্ষেত্রে আমরা আনসার দিব because it is good for our environment.
আর did দিয়েও মাঝে মাঝে কোশ্চেন করা হয়, ডু দিয়ে বেশিরভাগ করা হয়। আর ডিডের কোশ্চেনগুলো দেখা যাচ্ছে যে একদম লাস্টের দিকে করা হয়, যখন পার্ট থ্রিতে। পার্ট ওয়ানে দেখা যাচ্ছে যে do related কোশ্চেনগুলো করা হয়, আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করা হয় অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করা হয়। আমি আসলে বুঝতে পারছি না আপনারা কে কে দেখছেন। আমার কথা কি শোনা যাচ্ছে? যারা আমাকে শুনছেন রেসপন্স করবেন প্লিজ। আমি আইএলটিএসে এই বইটা ফলো করেছি, যদিও পরীক্ষা দেওয়ার আগে আমি কিছুই বলতে পারতাম না, এবং আলহামদুলিল্লাহ আমি যখন পরীক্ষা দিয়েছি ভালোই দিয়েছি। মাক্কারের এই বইটা ফলো করতে পারেন যারা IELTS পরীক্ষা দিয়েছেন। সাথে হচ্ছে যে অবশ্যই যদি যাদের ব্যান্ড এইটের ইচ্ছা আছে তারা অবশ্যই তারিক হাসান স্যারের বইটা নেবেন। আপনারা 7 জন দেখতেছেন অথচ কেউ কোনো রেসপন্স করতেছেন না।
যারা যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন। আমরা স্পিকিং নিয়ে কথা বলতেছি। এই যে এই বইটাতে কি সুন্দর করে এখানে ক্যামব্রিজ 10-এর টেস্ট 4-এর কোয়েশ্চেনগুলো স্যারে কি সুন্দর করে হচ্ছে যে ডিসক্রাইব করছে। Did you go to secondary high school near to where you lived? একদম অর্থ রিমোট। যে কোয়েশ্চেনটা, tell me about anything you didn't like at your school.
উড দিয়ে সেন্টেন্স মেকিং।
যারা যারা দেখছেন লাইক দিবেন ভিডিওটাতে, রেসপন্স করবেন কাইন্ডলি।